Welcome viewers, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হচ্ছে কিভাবে আপনি খুব সহজে ঈদুল আজহার শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন। আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই পোস্টারগুলো খুব সহজে আপনি ডিজাইন করতে পারবেন। কোনো পিএলপি ফাইল লাগবে না, কোনো পাসওয়ার্ড লাগবে না, পিক্সেল ল্যাব অ্যাপসের প্রয়োজন হবে না। খুব সহজে আপনি নাম, ছবি, পদবিটা বসিয়ে পোস্টারগুলো ডিজাইন করতে পারবেন। তো এই পোস্টারগুলো ডিজাইন করতে হলে আপনার ছোট একটা Apps ইনস্টল করতে হবে। অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে বলে দেবো। তো কীভাবে এডিট করবেন চলুন দেখে নেওয়া যাক। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে অসংখ্য পোস্টার দেখতে পারবেন। তো আমরা যেহেতু ঈদুল আজহার পোস্টার তৈরি করবো, এই জন্য এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে ঈদুল আজহার পোস্টারগুলো চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পোস্টার আছে। আপনি আপনার পছন্দের যে কোনো একটি পোস্টার ডিজাইন করতে পারবেন আপনার ইচ্ছা মতো। আপনি আপনার ছবি, নাম, পদবিটা বসিয়ে দিলে আপনার পোস্টারটি ডিজাইন হয়ে যাবে। তো ধরুন আমি এই পোস্টারটি পছন্দ করেছি, পোস্টার উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আনলক অপশানে ক্লিক করে দিবেন। আনলক অপশানে ক্লিক করে দেওয়ার পর একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে নেবেন। এরপরে এখানে ওপেন নাও অপশানে ক্লিক করে দিবেন। ওপেন নাও অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে আপনার ছবির নাম, পদবিটা বসিয়ে দিতে হবে। এখন অ্যাড ইমেজে ক্লিক করে আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিব। তো এখানে আবার গ্যালারিতে ক্লিক করে দিবেন। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে নিয়ে আসার পর আপনি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নেবেন। এরপরে এখানে ক্লিক করে আপনি ফটোটি ক্রপ করতে পারবেন। তো আমি একটু ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে নেওয়ার পর উপরে যে ডান অপশন আছে, এই ডান অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ফটোটি চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ফটোটি অ্যাড হয়ে গেছে। এখন আপনি আপনার পছন্দের সাইজ মতো ছোট বড় করে ফটোটি বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি ফটোটি বসিয়ে দিয়েছি। এখন এখানে আপনার নাম লিখুন। এখানে ক্লিক করে আপনি আপনার নামটি বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন অপশনটা চলে এসেছে। তো আমি এখন এখানে আমার নামটা লিখে দিব। নামটা লিখে দেওয়ার পর ডান অপশানে ক্লিক করে দিবেন। ডান অপশানে ক্লিক করে দিয়ে আপনার নামটা অ্যাড হয়ে যাবে। এখন এখানে আপনার পদবি বা ঠিকানা লিখুন, এই অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে আসবে। এরপর এখানে আপনি আপনার পদবিটা লিখে দিবেন। আমি কন্টেন্ট ক্রিয়েটর লিখে দিচ্ছি। এরপর ডান অপশানে ক্লিক করে দিবেন। ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর পদবিটা অ্যাড হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন ছবি, নাম, পদবি তিনোটা অ্যাড হয়ে গেছে। এখন পোস্টারটা সেভ করবো, এই জন্য উপরে সেভ অপশানে ক্লিক করে দিবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার পোস্টারটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আমি গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন আমার ফটোটি গ্যালারিতে সেভ হয়ে গেছে, গ্যালারিতে দেখা যাচ্ছে। তো এখন দেখিয়ে দেবো কীভাবে অ্যাপটি ইনস্টল করবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর পোস্টারলি লিখে সার্চ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন পোস্টারলি অ্যাপটা চলে এসেছে। এখন আপনি অ্যাপটা ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, এই জন্য আমি ওপেন অপশানে ক্লিক করে দেবো। তো ওপেন অপশানে ক্লিক করে দিলে আপনি পোস্টারটি ডিজাইন করতে পারবেন। তো আপনি ভিডিওটিতে দেখেছেন কীভাবে আমি পোস্টারটি ডিজাইন করেছি, আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।